যারা খানকা কেন্দ্রিক দরবার কেন্দ্রিক سلسلہ কেন্দ্রিক শত বসে আছেন খলিফা হই বলে আমি অমক পীরের খলিফা আপনি তো দাবি করেন আমি আল্লাহর খলিফা কিসের পীরের খলিফা আপনি আপনাকে পাঠিয়েছেন আল্লাহ তার নিজের খলিফা করে মাদ্রাসা খানকায় মসজিদে দরবারে কোথায় ফেল আর দেই জমিনে আল্লাহর খালিফা আমরা যারা দাবি করি আজ জমিনে আমরা তো নেই আমরা কেউ খানকায় কেউ মসজিদে কেউ মাদ্রাসায় কেউ দরবারে এগুলো নিয়ে দখল করে বসে আছি জালেমরা জমিন ফাঁকা পেয়েছে একশো আশি মাইল বেগে চালাচ্ছে এবার আর চালাতে দেওয়া হবে না কথা বলেন না কেন এবার আর চালাতে দেওয়া হবে না এবার চালাতে চাইলে আমাদের ওপর দিয়ে চালাতে হবে কারণ এখন আমরা জমিনে আসি এতদিন জমিনে হয়তো থাকতে দেননি আর কিছু মানুষ যদি জমিনে থাকার পরিবেশ ছিল তারা শুধু ওই কেন্দ্রিক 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 ছিল কম কেন্দ্রিক বুঝেছে এরাই শুধু চার দেওয়ালের মাঝে এইটাকেই মনে করেছে এইটাই দুনিয়া আমি তো নিজে কৌমি মাদ্রাসায় পড়েছি হাফেসি মাদ্রাসায় পড়ে দেখেছি যখন পড়তাম আমার মনে হয়তো যে এইটাই মনে হয় পৃথিবীর বাইরে আর কিছু নেই আমার কৌমি মাদ্রাসা যেহেতু একটু বড় ছিল তো মনে করতাম যে এর বাইরে মনে হয় আর পৃথিবীর আর কিছু নেই বাইরে যখন বিশ্ববিদ্যালয়ে আসলাম তখন দেখি ও আল্লাহ ও তো কিছুই না এরপরে যখন বাইরের দেশে গেলাম মালয়েশিয়াতে ওই জায়গায় যে দেখি এই যে বাংলাদেশে যে বিশ্ববিদ্যালয় বলা হয় ওর কাছে এগুলো সব মানে বাচ্চা আমি যেখানে পড়েছি কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয় ওইটা ওইটা ইন্টারন্যাশনাল ওইটার কাছে এইটা বাচ্চাও না ওটার কমপক্ষে পনেরো ভাগের এক ভাগও হবে না এত ছোট জায়গায় অথচ এখানে পড়ার পরে মনে হতো ওরে বাবা কি জায়গায় আসলাম আমার মনে হয় এই দেশে আমি এটা বললাম এই কারণে এই দেশে যারা এই চার দেওয়ালের মাঝখানে লেখাপড়া করা মানুষ এদের সর্বোচ্চ চাহিদা যে একটা মসজিদ আর একটা মাদ্রাসা পেলেই হবে এই কারণে তারা দুনিয়া আখেরাত ওইভাবে না বোঝার কারণে তাদের ওস্তাদ গণের এবং তাদের সিলেবাসের দোষের কারণে তারা ফতোয়াবাজি এখন করছে একামতের দিনের বিরুদ্ধে আমি কথা বোঝাতে পেরেছি কিনা জানি না আপনি দেখেন এত বড় বড় দাড়ি নিয়ে নিজের এত দিন কায়েম করার চেষ্টা করেই না আরো যারা করার পর্যায়ে চলে এসেছে তাদের এখন বিরুদ্ধে এই চুয়ান্ন বছর আগের ফতোয়া আরম্ভ করেছে বিভিন্ন দরবার থেকে এখন ফতোয়া আসতেছে যে বাংলাদেশে একামতে দিন যারা কায়েম করতে চায় এই আশি বছরে তাদের অর্জন কি তাদের অর্জন নাকি কিছুই নেই আপনি কিছুই দেখতে পান না আপনি নিজে উঠে বলেন যে আমি কোনো রাজনীতি করি না আপনার এই কথা বলা যায় কি বিশ্বনবী করি নবদ পাওয়ার পর থেকে এই তেইশ বছরের এক সেকেন্ড তো আপনি বাদ দিতে পারবেন না কথা বলেন না কারো নবীটি এই বিশাল জীবনে রাজনীতি না করলে উনি রাষ্ট্রপ্রধান হলেন কি করি আর আপনি গা বাঁচানোর জন্য বলেন যে আমি কিন্তু কোনো দল করি না রাজনীতি করি না পিটিএ সোজা করা দরকার শয়তান বলে জামাত ইসলামী বাংলাদেশের কোন অবদানে আশি বছরে আমরা দেখি না আপনি কি দেখবেন আশি বছরে তারা যা করেছে আপনাকে এরকম পঞ্চাশটা আশি বছর দিলেও কিচ্ছু পারবেন না দরবার নিয়ে আপনি তো আছেন আপনার শুধু ব্যবসা নিয়ে বিশ হাজার মরিত থাকলে প্রতি মাসে মাসে এক টাকা করে দিলে বিশ হাজার টাকা কথা বলেন না কেন আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহে উনি যে মাসে মাসে ভণ্ড বীরদেরকে মুখোশ খুলে দিতে নেমনি না কারণ দেখেন যার বিশ হাজার আছে সারা বাংলাদেশ মিলে ওর আর কিছু করা লাগবে ও মরণ পর্যন্ত শুধু বসে খেয়ে চলে যাবে অথচ ওরে দরবারের খলিফা করে আল্লাহ পাঠায়নি মসজিদে মাদ্রাসার জন্য না ওরে আল্লাহ পাঠিয়েছিলেন জমিনে আজ আমরা জমিনে থাকতে চাই না এই জন্যই তো সালেমদের এত কাত্র শুরু হয়েছে আমির হামজা এতদিন জমিনে ছিল না ছিল বিভিন্ন জায়গায় একটা কথা আমার পক্ষে বিপক্ষে কেউ বলেনি নিশ্চুপ ছিল কিন্তু যখন এই দামাত ইসলাম এই বাংলাদেশ আমাকে নমিনি বানিয়েছে কুষ্টিয়া সদরের জন্য এই যে রাম আর বামপাড়া বিশেষ করে জালেম সারা এখন নতুন যুক্ত হয়েছে তাদের সাথে মোনাফিকেরা কোথাকার সেই বারো সাল তেরো সালের ভিডিও কাটসাট করে আগে নেই পরে নেই এখানে পোশাক করিবেন না করিলে পঞ্চাশ টাকা সাজিয়ে মানুষের সামনে এখন বিভ্রান্ত আমি দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলি পোড়াটা শোনেন তো একটা ভুল বের করতে পারেন কিনা হ্যাঁ কিছু হতে পারে এটা আমার ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত ভুল মার্জনীয় আমি ইচ্ছা করে যদি কিছু বলে থাকি সেইটা আপনি সঙ্গে সঙ্গে আসেন যতগুলো তথ্য পর্যন্ত বলেছি ইচ্ছা করে একটাও ভুল বের করতে পারিনি শুধু কাটছাট করা ছাড়া অনিচ্ছাকৃত ভুল ওটাকে আমি নিজে ইচ্ছা করে করি মুখ দিয়ে বের হয়ে যায় মানুষ হিসাবে সেটার জন্য আমি সরি বলি এবং সংশোধন হওয়ার জন্য আমি চেষ্টা চালাই এর পরেও যারা বেসনে লেগে থাকে আমি নাই ক্ষমা চাই আল্লাহ আমারে আশা করি ক্ষমা করে দেবে আপনি গেবত করে কি করলেন বলেন আপনি গেবত করে কি করলেন আপনার নিজের নেকি গুলো তো নষ্ট হয়ে গেল কিছু আমল এক লাখ যা ছিল সব আমার আমল চলে আসে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আমি একটা ঘটনা পড়ছিলাম ওনার জীবনে আর একটা পড়েছিলাম হাসান বসির রহমতুল্লাহ আলাই উনি একজনের কাছে একটা মরিদ বা সাগরের দিয়ে একটা মিষ্টি পাঠিয়েছে লোকটা বলছে কিসের মিষ্টি আপনি ওনার নামে কালকে বদনাম করছিলেন করছিলেন। আর গেবত বা নাম করলে কি হয় আপনি কি জানেন আপনার জীবনের নেকিগুলো আর তার ছিল সব আপনি এত বড় উপকার করলেন না পারা যায়। আমার তো মনে হচ্ছে এই বারো সাল থেকে শুরু করে এই পঁচিশ সাল তিন বছর নাই জেলেছিলাম বাকি সময়গুলোতে যারা বেচনে লেগে আছেন আপনাদের বাড়ি বাড়ি আমার মিষ্টি পাঠানো দরকার আমি তো ভুলের জন্য ক্ষমা চেয়ে হোক আমি মাপ আল্লাহর আপনি কি করছেন বলেন আপনি আপনি কি করছেন বিরুদ্ধে কথা বলেন না ডক্টর জাফর ইকবালের বিরুদ্ধে কথা বলেন না শেখ হাসিনার বিরুদ্ধে আপনি কথা বলেন না আপনি কথা বলেন আমির হামসা মওলানা মিজানুর রহমান আজহারি তারেক মনোয়ারের বিরুদ্ধে না এই সমস্ত মানুষগুলোর অবদান আপনি অস্বীকার করেন আপনি কি করেছেন ইসলামের জন্য আপনি জমিনে বলেন তো আমার মাজা ভেঙ্গে দিয়েছে শুধুমাত্র নবীজির আদর্শ মানার মানার ইসলাম আপনি এই কষ্ট সহ্য করেছেন বলুন আমার মাজায় দড়ি টাঙিয়ে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল এগারো ঘন্টা আমি ইশারায় নামাজ পড়েছি প্রসাব পায়খানার জন্য মাত্র দুইবার বার দুই মিনিট করে ছুটি দিয়েছিল বলেন তো মাথা নিসের দিকে পা উপরের দিকে 11 ঘন্টা এভাবে থাকা আপনি কয় দিন থেকেছে আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে আর টর্চার করবে আর আপনি ফতোয়া করেন দরবারে বসে বসে না আপনার পেট আর জহবদা সালা কি আছে কি কিছু কিছু পীর এই দেশে আছে না যারা জামাত ইসলামের অবদানকে দেখতে পায় না এদের দেখবেন শুধু পেট আর এই দুইটা বাদ দেবেন কিচ্ছু পাবেন এত বড় বড় পেট হয় মহিলারা দিকে লজ্জা পায় কি গো সন্তান হয় আমাদের আর পেট হয় কি ভড়ি আখেরি ভড়ি আমার মনে হয় এখানে নজরুল ভাই ভাই ঠিক আছে আপনি বসেন আমি দ্বিতীয় পরিচয় বলছিলাম আমরা আল্লাহর কি খলিফা কি বলেন তো এবার কি খেলাফতের দায়িত্ব পালন করা যাবে আমার আজকের আলোচনার বিষয় এই খেলাফতের শর্ত কি কি এগুলো যদি পূরণ করতে পারি এই শর্তের উপরে টিকে থাকতে পারলে আল্লাহ ঠিক পালন করবে তিন নম্বরে আমাদের আরেকটা পরিচয় আছে সর্বোচ্চ পরিচয় কি বলেন আমরা আল্লাহর গোলাম এটা অনেকেই বলতে চায় না বলে আমি অমুক পীরের গোলাম

পরা কোরআন শরীফ পড়ে আমি বেজি আল্লাহর কাছে সবটাইতে প্রিয় নাম আব্দুন বা আব্দুল্লাহ নবীজি আল্লাহ এই নামটা ধরে পুরো কোরআনে বহু জায়গায় ডাক দিয়েছেন তাবারাকাল্লাযী নাযযাল আল-ফুরকানা আলা আবাদিহি লিয়াকুনাল আলামিনা নাযির বলেন আল্লাহু আকবার আপনাকে মানুষ সহজ সহজ খলিফার দায়িত্ব পালন করা কিন্তু আব্দ বা গোলাম হওয়া অত সহজ না গোলাম হতে হলে শুধুমাত্র এই গরদানটা আল্লাহ ছাড়া কারো কাছে আপনি নত করবেন না এই সিদ্ধান্ত নিয়ে দুনিয়াটিকে থাকা লাগবে এটা টিকে থাকার জন্যে আমাদের আমাদের জাতির পিতা যিনি হাজর সাল্লাম আমাদের নাম দিয়েছেন তিনি মুসলিম মুসলিম মানে আত্মসমর্পণকারী আমরা যার তার সামনে আত্মসমর্পণ করি না আমরা যদি আত্মসমর্পণ করি মাথা নত করি আমরা গোলামি করি কার এখানে গোলাম শব্দটা অনেক দামি শব্দ আল্লাহ নবীকে এই নামে ডাক দিয়েছেন গোলাম আমার গোলাম আমার বান্দা সুতরাং আমাদের তিনটা পরিচয়ের ভেতরে আমরা মানুষ হিসাবে যেহেতু অন্য ধর্মের মানুষও এখানে থাকতে পারেন আপনাদেরকে আমরা ওয়েলকাম জানাচ্ছি এটা শুধুমাত্র মুসলমানদের জন্য অনুষ্ঠান না তাফসিরুল কোরআন মাহফিল যেই লিখেছেন সেটা মানুষ হিসাবে যারা পদবাচ্চা বিবেচিত সবার জন্য সুতরাং অন্য ধর্মের কেউ আসলে আপনি আসেন

আজকে জাপাই নবাবগঞ্জের এই বিশ পঁচিশ তিরিশ কিলোর ভেতরে যদি কোনো মুশরেক থাকেন কোনো ইহুদি থাকেন কোনো খ্রিস্টান থাকেন কোন বৌদ্ধ থাকেন অন্য কোন জাতির লোক যদি বাস করেন আপনাদেরকে আহ্বান জানাচ্ছি কারণ আপনার জন্য এরা মাইকিং করেছে কি কথা বলেন না কেন প্রসার সবার জন্যই হয়েছে আসেন আল্লাহর করান শোনানো হবে নিরাপদে শোনার পরে আল্লাহ পাক বলেন হেন বিয়েদেরকে আপনি বাড়ি পর্যন্ত নিরাপদে যেতে পারে সেই ব্যবস্থাও করে দেবেন আর বাংলাদেশে এখন সেই ব্যবস্থা অলরেডি আছে আপনি আসেন শোনার পরে আপনি নিরাপদে যান যেহেতু মানুষ হিসাবে আমরা দল মত নির্বিশেষে জাতি বর্ণ ধর্ম সবাই এসেছি কিন্তু আমি খলিফার দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য আজকের তেলাওয়াত কিন্তু আয়াত সোরায় নোর পঞ্চান্ন নম্বর আয়াত পড়েছি লক্ষ লক্ষ হাদিস থেকে মাত্র একটা হাদিসের টোকরা পড়েছি এর পরের অংশে আরো কিছু কথা আছে আমি হাদিসটা আর হালকা ব্যাখ্যা করার পরে তাফসিরে চলে যেতে চাই আনাবি হুরায়রা তা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন নাবিয্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না এভাবে তো ক্লাস করা যাবে না এই সিলাই দাঁড়িয়ে আছেন কেন বসেন মাসখান থেকে খালি ওঠা ওঠা করে এই সিলাই বসো

করান শোনার জন্যে জানার জন্যে বসার জন্য যারা চেষ্টা চালাচ্ছেন এত দামি হয়ে গেছে আজকে আমরা কারণে এই যে শরীফ এই টেবিলের উপরে আছে। আমার মনে হয় বিয়াদব ছাড়া কেউ এই টেবিলে এখন আর পাও দেবে না দেবে কয়েকদিন আগে পাগল নামে একটা ছেলে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআনের উপরে পা দিয়েছে আমরা ধিক্কার জানাচ্ছি সে যেই হোক যদি অন্য ধর্মের এখন তাকে চালানো চেষ্টা চালাচ্ছে সে নাকি মাথা খারাপ পাগল সে যদি পাগলই হবে ওই বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে ত্রিপিটক আছে বেদ আছে গীতা আছে সে ওইগুলো তো লাথি দেয় না ওইগুলোতে থুথু মারে না শুধু কোরআন শরীফে লাথি দেয় তার মানে কোন পাগল আমরা বুঝে ফেলেছি এর সর্বোচ্চ শাস্তি দেওয়া লাগবে এর সাথে করার কারণে কথা না কেন শাস্তি আপনারা চান না আগামী থেকে যেন দুঃসংসার না দেখায় এখন বলছে পাগল হিসাবে চালাতে পারলে তার শাস্তি নাকি মৌকুফ হয়ে যাবে এদেশের বিচার ব্যবস্থায় আমার মামলার কারণে সাকিব তরবারি সাকিব তার মাঝে ওর বাড়ি হচ্ছে সিরাজগঞ্জে মাঝে মাঝে হাজিরা দিতে যেতাম ওরে দেখতাম এখনো পর্যন্ত আছে। পাইনি ও সিরাজগঞ্জ থেকে বাসের উপরে কাশির মাথায় এভাবে কাপড় পেঁচিয়ে নিয়ে গেছে। যে সংসদের সামনে ঘুরছিল পুলিশ ধরে বলছে ওই বেটা এখানে কি করিস ওই বিশ সালের কথা বলছে আমি এই সংসদ ভেঙে ফেলবো সংসদ ভেঙে ফেলবা মানে এ কাঁচি দিয়ে সংসদ ভাঙা যায় আ যায় আমির হামজার ওয়ার্স আমি উদ্বুদ্ধ হইছি পুলিশ ওরেও ধরে নিয়ে গেছে আর আমার নাম যেহেতু বলেছে আমার । দিয়ে এই যে ধরে নিয়ে যে এই মিথ্যা এই পাগলের কল্প কাহিনী এর উপরে তিন বছর আমার যে ওই পাগলরা আমি মাঝে মাঝে জিজ্ঞাসা করতাম এক জায়গায় থাকতাম তো এই। আমার জীবনে কোনোদিন দেখেছি না যে তুই আমার নাম বললি কোন কারণে রিমান্ডে বলছে আমারে বলতে বুঝিস বলতে বুঝিস মানে হ্যাঁ প্রথম দিন যেদিন আমি কাশি নিয়ে গিয়েছি আমি তো ঘোরাফেরা করছিলাম আমারে বলছে কয়েকজনের নাম তোর বলা লাগবে তাহলে তোরে ছেড়ে দেব আমি তো এ আশাই বলেছি প্রথমে কয়েকজনের নাম আমার সামনে বললো তার ভেতরে আপনার নামটা আমার খুব ভালো লিখিয়েছে আমি মনে করলাম আল্লাহ এই পাগল তো আসলে এরে নাই সার্টিফিকেট দেওয়া যায় আমারে বলছে আপনার নামটা আমার খুব ভালো লেগেছে কয়েকজনের নাম বললো আপনার নামটা ভালো লেগেছে এই জন্য নামটা বলে দিল এই রকম পাগল হলে নাই ডাক্তার সার্টিফিকেট তৈরি করা যায় কিন্তু যে পাগল বিশ্ববিদ্যালয়ে পড়ে তার সামনে ত্রিপিটক আছে বেদ আছে গীতা আছে ধর্মীয় গ্রন্থ তো আরো আছে একটাও লাথিও দেয় না থুতুও দেয় না শুধু কোরআন শরীফে লাথি দেয় তার মানে এটা এখন পাগল বলে সাব্যস্ত করে চালানো আর যাবে না এটা আসলে যাতে মাতাল তাহলে ঠিক আছে এরা আপনি রিমান্ডে উল্টো করে ঝোলান দেখেন ঠিক সব বলে দেবে পেছনে কারা কারা আছে ও কোনো উদ্দেশ্য নিয়ে কাজ করেছে সাম্প্রদায়িক ডাঙ্গা তৈরি করার জন্য দাদা বাবুরা বহু চেষ্টা চালিয়েছে এই চোদ্দ মাসে একটাও সফল হতে পারে না আর এবারের যে পূজা ওরা তো ব্যর্থ হয়ে গেছে বহু চেষ্টা চালিয়েছিল এই পূজা এবার একটা ঝামেলা তৈরি করতে কিন্তু ইসলাম মানুষেরা এই দেশে এমন একটা শান্ত পরিবেশ তৈরি করে দিয়েছে বিশেষ করে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তার এক কথা এই দেশের হাজার লক্ষ মানুষেরা সব নিস্তব্ধ হয়ে গেছে তিনি জানিয়েছিলেন এই দেশের মসজিদ যদি পাহারা দেওয়া না লাগে মন্দিরও পাহারা দেওয়া লাগবে না এই কথা বলেন বলে নাই লক্ষ লক্ষ মসজিদে এই দেশে পাহারা দেওয়া লাগে না রাত দিন পরে থাকে মন্দির পাহারা দেওয়া লাগবে কোন কারণে তার কথায় উদ্বুদ্ধ হয়ে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই মনে হচ্ছে পাহারা দেওয়া হয়ে গেছে এবার দাদাদের সব চক্রান্ত ব্যর্থ হয়ে গেছে হিন্দুদের কাছে আমি জিজ্ঞাসা করেছি আমার কুষ্টিয়াতে আমার আসনে বহু হিন্দু আছে সেদিন একশো হিন্দু এসে বলছে এবারের ভোট সব দাড়ি পাল্লায় দেবে অথচ জীবনে ওনারা আমার শুধু টেলিভিশনে দেখেছে মোবাইলে সরাসরি দেখি নাই ওই দিনই আমার দেখি আমারে বলছে হুজুর মাওলানা যেভাবে এবার ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পেরেছি ওপরওয়ালার সুক্রিয়া আদায় করছি ওপরওয়ালা মানে কে আমরা যদিও আল্লাহ বলে তো আল্লাহ বলে না বলে ওপরওয়ালা আমার সামনে তো আর দেবতা এই মূর্তি এগুলোর নাম বলতে পারছে না বলছে ওপরওয়ালা ধন্যবাদ দেওয়া দরকার খুব সুন্দর ভাবে এবার পালন করতে পেরেছি এই চুয়ান্ন বছরও আমরা এভাবে পারি না জোরে বলে না আলহামদুলিল্লাহ এটা বিশ্বের বিবেক যারা মোড়ল যারা এটা শুনতে পান না আমার কুষ্টিয়ার ঘটনা সাম্প্রদায়িক সম্প্রীতি নেই বলে বাংলাদেশে কোন মনাফিক এই কথা বাইরের দেশে ছড়ায় যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই পৃথিবীর ভেতর এটা রোল মডেল আমি তো ভারতের বহু প্রদেশ ঘুরেছি মুসলমানেরা গরু জবাই করলে জহব্বা কেটে ফেলেছে এমনও আছে মুসলমানদের এই কথা বলেন না কেন বাংলাদেশে আপনি তাকান অন্য ধর্মের যারা আছে আমরা যেহেতু নবীর হাদিস একশো ভাগ বিশ্বাস করি এই সংখ্যালঘু যা আমরা বলি না তারা নিজেরাই বলে আমরা সংখ্যালঘু আমরা বলি এই দেশে আপনারা কেউ সংখ্যালঘু নেই আমরা যেমন আপনারাও না। তারা যেহেতু বলে এই হিসাবে বলছি সংখ্যালঘু কোন মানুষ যদি কেয়ামতের দিন নবীজি নিজে এই সংখ্যালঘু মানুষদের পক্ষে দাঁড়িয়ে এই সংখ্যাগরিষ্ঠ যদি অত্যাচার করে তাদের ওপরে উনি ওই সংখ্যালঘুদের পক্ষে দাঁড়াবেন আমাদের বিপক্ষে দাঁড়াবেন الذي خلق الموت والحياة ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور ونشهد ان محمدا عبده ورسوله المبعوث فينا بالهدى ودين الحق ليزهره على الاديان সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহিল কিরাম মাদামা শামস ওয়াল কমারু বিজরিয়ান রে ভাব দেন ওয়ান নাজমু ওয়াশ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وعد الله الذين آمنوا وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم امنا يعبدونني لا يشركون بي ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون. عن ابي هريره رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم يقول لصاحب القرآن اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها راه مسلم وما زادهم إلا إيمانا وتسليم اللهم صل على محمد واله وصحبه وبارك وسلم بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنات جميع خصاله صلوا عليه সন্নাত নয় শোধের মেহমান সন্নাত নয় শোধ খাওয়া শেষে মধুপান আর কেসো সন্নাত আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তাম জেলার সদর থানার অন্তর্গত এগারো নম্বর ওয়ার্ড সেবা সংস্থা কর্তৃক আয়োজিত তফসিরুল করান মাহফিলের স্বনামধন্য সভাপতি সভাপতি ইসলামী এই নামটা বললে এখন কলিজা ভরে যায় প্রাণ খুলে জবান ছেড়ে নান এতদিন বলতেও পারতাম না বাংলাদেশ জামাত ইসলামীর কার শ্রদ্ধাважаন আমির মাওলানা আবু জার জেফারি আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু হায়াতি প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এই আসনের জন্য বাংলাদেশ জামাতি ইসলামী থেকে মনোনীত নমিনি শ্রদ্ধাভাজন আবেগ ছাত্র নেতা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাবেক সভাপতি জানাব নুরুল ইসলাম দুলবুল আতালহ অমর বিশেষ অতিথি সাবেক এমপি চাঁপাই নবাবগঞ্জ রহমান এখানে আরেকজন আছেন সাবেক নবাবগঞ্জ আমার ভালোবাসার শ্রদ্ধা বাজন ব্যক্তিত্ব জনাব নজরুল ইসলাম হায়াতে তাজ্জবা সিহাতে কলিয়া কামনা করছি বলেন আমি আলোচনা করলেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ চোয়াডাঙ্গা মাওলানা আব্দুল মকিম জিহাদি আপনাদের এই মরমৎস্যদের সম্মানে তো ক্ষতি মঞ্চে বসা বলা মাকরান সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ পেয় চাঁপাইবাসী আমার মনে হয় চাঁপাই নবাবগঞ্জে আসলে ওই শহীদের কথা মনে হয় যিনি কোরআনের জন্য জীবন দিয়েছিলেন এ বলা থানায় বাড়ি না কোন থানায় যেন গমস্তাপুর করানের জন্য যে জীবন দিয়েছিল একটা যুবক শিবগঞ্জ শেষ মোহাম্মদ শহীদ শেষ মোহাম্মদ আল্লাহ রব্বুল আলমিন তাকে জান্নাতের সহ্য মাকাম দান করে দল মত নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান আমরা সাজিয়েছি এটা শুধু বাংলাদেশ জামাত ইসলামের না মানুষ পদবাচ্ছে আমরা যারা বিবেচিত তাদেরকে আমরা ডাক দিয়েছি আজকে আমাদের পরিচয় আমরা তিনটা দে এক নম্বরে আমরা মানুষ এক নম্বরে কি আল্লাহ তালা বলেন পৃথিবীতে চাইতে বেশি সম্মান দিয়েছি বনি আদম সন্তানকে সেই হিসাবে আমরা দাবি করতে পারি কি বলেন তো মানুষ আরো জোরে বলেন কি দুই নম্বরে আরেকটা উপরের পরিচয় আছে এটা সবাই দিতে পারে না যারা দায়িত্ব পালন করে তারা দিতে পারে তার নাম খলিফা

জবাব দিলেন না অনেকে বলেছিলেন যে আমি মাদ্রাসায় খলিফা পাঠাবো আজ যারা শুধু মাদ্রাসার খলিফা হয়ে বসিয়াছে এমনি যা খান খলিফা আমি খান কায় খলিফা পাঠাবো বলেছিলেন